bangladesh IT ইনস্টিটিউটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। bangladesh এর ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও মহান স্বাধীনতা যুদ্ধের সামগ্রিক বিষয়গুলো আমাদের নতুন প্রজন্ম ও বিশ্ব দরবারে ধারাবাহিকভাবে পৌঁছানোই আমাদের মূল প্রচেষ্টা। আমাদের আজকের আয়োজন নাটোর জেলা। প্রাচীন ঐতিহ্য ও প্রত্নতাত্ত্বিক ঐশ্বর্যমণ্ডিত বরেন্দ্রভূমি সংলগ্ন নাটোর জেলা রাজশাহী বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। নাটোর জেলার আয়তন এক হাজার নয়শো দুই দশমিক নয় এক বর্গ কিলোমিটার। জেলার উত্তরে বগুড়া ও নওগাঁ জেলা, পূর্বে সিরাজগঞ্জ ও পাবনা জেলা, দক্ষিণে পাবনা ও কুষ্টিয়া জেলা, পশ্চিমে রাজশাহী জেলা। আয়তনের দিক দিয়ে নাটোর bangladesh এর পঁয়ত্রিশতম জেলা। কবির কল্পনায় নাটোর অমর হয়ে আছে কাব্যে। প্রাচীন ঐতিহ্য ও প্রত্নতাত্ত্বিক সৌন্দর্যমণ্ডিত বরেন্দ্রভূমি সংলগ্ন নাটোর জেলা। কথিত আছে যে বর্তমান নাটোর শহরের উপরেই একসময় chalan beel বিস্তৃত ছিল। জনৈক রাজা নৌপথে সেই স্থানের নিকট দিয়ে যাওয়ার সময় একটি ব্যাঙ কর্তৃক সাপকে ধরা দেখে নৌকার মাঝিদের নাও ঠারো অর্থাৎ নৌকা থামাও, মতান্তরে ন ঠারো অর্থাৎ নৌকা থামিও না বলেন। এরূপ বলার কারণ তখন জলপথে দস্যু তস্করের আক্রমণ হতো। তারাও দস্যু কবলিত হতে পারেন এই আশঙ্কায় তাড়াতাড়ি উক্ত স্থান ত্যাগ করাই হয়তো শ্রেয় মনে করেন। এজন্য নাও ঠারো অথবা ন ঠারো কথা হতেই নাটোর নামের উৎপত্তি হয়েছে বলে অনুমান করা হয়। উল্লেখযোগ্য নদীগুলোর মধ্যে রয়েছে পদ্মা নদী, আত্রাই, বড়াল নদী, নারদ নদী এবং তুলসীগঙ্গা।
দিঘাপাতিয়া রাজবাড়ি বা উত্তরা গণভবন। দিঘাপাতিয়া রাজবাড়ি বা উত্তরা গণভবন আঠারো শতকে নির্মিত দিঘাপাতিয়া মহারাজদের বাসস্থান। এটি bangladesh এর natore শহরে অবস্থিত। natore শহর থেকে প্রায় দুই দশমিক চার কিলোমিটার দূরে প্রাসাদটি অবস্থিত। বর্তমানে এটি উত্তরা গণভবন বা উত্তরাঞ্চলের গভর্নমেন্ট হাউস নামে পরিচিত। শহীদ সাগর স্মৃতিস্তম্ভ। শহীদ সাগর উনিশশো একাত্তর সালে bangladesh এর স্বাধীনতা যুদ্ধে natore এর নর্থ বেঙ্গল চিনি কারখানায় সংঘটিত গোপালপুর গণহত্যা স্মরণে নির্মিত স্মৃতিস্তম্ভ। এটি মূলত একটি পুকুরকে কেন্দ্র করে, যার পানি উনিশশো একাত্তর সালের পাঁচই মে জমাট বেঁধে লাল হয়েছিল শহীদদের রক্তে। জেলার উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো হল bangladesh সেনাবাহিনী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নবাব সিরাজউদ্দৌলা সরকারি college, collectorate public school and college, Saint Joseph school and college, Singra Damdama pilot school O college. Natore এর চিত্তাকর্ষক স্থানসমূহ হল Natore Rajbari, উত্তরা গণভবন বা দিঘাপতিয়া রাজবাড়ি, পদ্মা চর, ভেল্লাবাড়ি মসজিদ, chalan beel, chalan beel জাদুঘর, হালতির বিল। Natore এর লোকজ সংস্কৃতির ভাণ্ডার সমৃদ্ধ, বৈচিত্র্য অফুরন্ত। যে কোনো প্রাচীন জনপদ সচরাচর লোক সংস্কৃতিতে ধনী হয়ে থাকে। natore জেলাও তার ব্যতিক্রম নয়। natore জেলার মাদার গান natore জেলার নিজস্ব লোকসঙ্গীত হিসাবে পরিচিত।
natore জেলার কৃতি ব্যক্তিত্বরা হলেন air vice marshal Khademul Bashar Bir Uttam, Mohammad Maksudur Rahman পাটের জিন রহস্য আবিষ্কারক, জুনায়েদ আহমেদ পলক রাজনীতিবিদ, ফরিদা পারভীন লালন শিল্পী, আমজাদ খান চৌধুরী ব্যবসায়ী, প্রধান নির্বাহী Pran R F L group, Abu Hena Roni comedian, অভিনেতা, উপস্থাপক ও মডেল, রানী ভবানী, স্যার যদুনাথ সরকার সাহিত্যিক এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন, তাইজুল ইসলাম ক্রিকেটার, bangladesh জাতীয় ক্রিকেট দল। জেলার প্রধান উৎপাদিত ফসল হল ধান। এছাড়াও এখানে রসুন, ইক্ষু, গম, পান ইত্যাদি উৎপাদিত হয়। এখানকার বিলুপ্তপ্রায় ফসল হল নীল, বোনা আমন ও আউশ ধান। এখানে আপেল কুল, বাউকুল, থাইকুলের ব্যাপক চাষ হচ্ছে। এখানে বেশ কয়েকটি ভারী শিল্প রয়েছে। উল্লেখযোগ্য শিল্প প্রতিষ্ঠানগুলো হল Pran agro limited, Natore sugar mill limited, North Bengal sugar mill Lalpur, চামড়া শিল্প, পদ্মা অয়েল। natore এর প্রসিদ্ধ খাবারের মধ্যে রয়েছে কাঁচাগোল্লা। natore জেলার উল্লেখযোগ্য খেলাধুলার মধ্যে রয়েছে football, cricket, volleyball, kabaddi, handball, দাবা, সাঁতার, ব্যাডমিন্টন ও অ্যাথলেটিক্স। জেলা ও উপজেলা সদরে অবস্থিত স্টেডিয়াম ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মাঠে উল্লেখিত খেলাধুলা অনুষ্ঠিত হয়।
natore জেলায় যোগাযোগ ব্যবস্থা প্রধানত দুই ধরনের। সড়কপথে রাজধানী ঢাকা সহ দেশের প্রায় সব অঞ্চলের সাথে এ জেলার যোগাযোগ ব্যবস্থা রয়েছে। এছাড়াও রেলপথে ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে সরাসরি natore আসা যায়। ঐতিহ্যের রঙে, আনন্দের ছটায়, বৈচিত্র্যের বুননে আসলেই অপরূপ আমাদের এই bangladesh. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে কমেন্ট বক্সে মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।